আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা একদমই সকালবেলা থেকে শুরু করলাম। ব্রেকফাস্টের জন্য আজকে আমি বানাচ্ছি রুটি আর তার সাথে হবে চা। তো বেসিক্যালি আমি রুটিটা সব সময় বানাই না, ফ্রিজে যখন দেখি আটা মাখা আছে রাত্রিবেলাকার তখনই আমি রুটিটা করি, কারণ আমাকে সকালবেলার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হয়, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়। তো সকালবেলা রান্না ব্রেকফাস্ট এই দুটো একসাথে করতে গেলে না খুব একটা ঝামেলাই হয়ে যায় আমার মনে হয়। তো তার জন্য আমি রুটিটা সবসময় করি না। তো আজকে একটু আটা মাখা ছিল ফ্রিজে, তো তার জন্য একটু রুটিটা বানিয়ে নিচ্ছি আর তার সাথে আজকে চা হবে। আর আজকের দিনটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো শেষেই বুঝতে পারবে আজকে কি। তো আজকে এবার দুপুরবেলা রান্না করব বলে আমি বসে পড়েছি সবজি নিয়ে। আজকে আমি করব ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো যেগুলো লাগে সেগুলো আমি কেটে নিচ্ছি। এখানে নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম আর কয়েকটা মটরশুঁটি। তো তো আশা করছি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। তো রেসিপিটি কাটা থেকে একদম তোমাদের শেয়ার করলাম, পুরো রেসিপিটি দেখো। আমাদের মুসলিম ধর্মে না সেরকমভাবে কোনো সময় তো মানে জাঁকজমকভাবে বার্থডে বলো অ্যানিভার্সারি বলো পালন করাটা হয় না। যদিও বা হয়, খুব মানে বাচ্চা ছেলেদের জন্মদিনটাই একটু পালন করাটা একটু হয় আমাদের, আমরা যেহেতু গ্রামগঞ্জে থাকি তো সেই জন্য। আর যদি কোনো অ্যানিভার্সারি আমরা পালন করে থাকি বা আশেপাশের লোকজন তার পরের দিন তোমাকে এমনভাবে দেখবে মনে হবে যেন তুমি একটা খুব বড় একটা খারাপ কাজ করে ফেলেছো বা নইলে তুমি কাউকে মার্ডার করে ফেলেছো, এরকমভাবে দেখবে। তোমার পিঠ পিছে এমন এমন কথা বলবে না, যদি তোমার কানে আসে সেগুলো শুনতে খুবই খারাপ লাগে। তো তার জন্যই হচ্ছে আমাদের এখানে সেরকমভাবে অ্যানিভার্সারিটা পালন করা হয় না। আর বড় হয়ে গেলে তো জন্মদিনটা বাদই দাও, ওই বাচ্চাবেলায় ঠিক আছে। তো সেই জন্য সেরকমভাবে আর জন্মদিন বার্থডে অ্যানিভার্সারি পালন করাই হয় না। আর আজকে হচ্ছে আমার মা বাবার অ্যানিভার্সারি। তো যেহেতু ছোটোবেলায় ছিলাম তখন অত করা হতো না, কিছু জানতামও না। যবে থেকে বুদ্ধি হয়েছে, জানতে শিখেছি, বুঝতে শিখেছি, তবে থেকে ওই একটু আধটু মানে আমাদের চার চার দেওয়ালের মধ্যেই এরকমভাবে কিছু একটা হতো, মাকে কোনো সময় গিফট দেওয়া। আর এবারে তো প্রথম আমি একটু রান্না বান্না করছি মায়েদের জন্য। আর আজকে স্পেশাল লাঞ্চ হচ্ছে ফ্রাইড রাইস আর গরুর মাংসের কষা।
তো চাটনি পাঁপড়ও ছিল তার সাথে। আর মাকে আমি বলেছিলাম যে একটা ছোটো পাড়া কেক আনি, তো কাউকে জানাবো না, আমাদের ঘরের মধ্যেই। মা আমাকে আগে থেকেই বারণ করেছে, ওই সব করিস না, যেটা করছিস রান্নাটাই করছিস ওটাই থাক, কাউকে বলারও দরকার নেই যে কিসের জন্য রান্না করছিস। তো বেসিক্যালি আমি কাউকে কিছু না বলি এরকম রান্নাটা শুরু করেছিলাম। কেক ফেক তো মায়েদের জন্য আনাও হলো না, তো এইভাবেই মায়েদের জন্য একটা দুপুরবেলার লাঞ্চটা আমি তৈরি করলাম। তো ভা এবার ভাতটার জন্য আমি এখানে জলটা ফুটতে দেবো, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আমি জলটা এখন ফোটাতে দেবো। আর এদিকে আমার সমস্ত ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কয়েকটা কাজু বাদাম আমি এখন ভেজে নেব। তো জলটা ফুটে উঠেছে, চালটাও দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ফুটিয়ে একটু ভাতটা আমি নামিয়ে নেবো। সেটার ক্লিপ আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর একটা হাঁড়ির মধ্যে আমি দিয়েছি বেশ অনেকটা ঘি আর দিয়েছি ভাতটা, মানে যে ভাতটা আমি করে রেখেছিলাম সেটাকে আমি ফ্যানটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর ঘিটার ওপর ভাতটা আমি পুরোটাই ঢেলে দিয়েছি। আর দিয়েছি কাজু বাদাম, আর এদিকে হচ্ছে যে ভেজিটেবলগুলো আমি কেটে রেখে ভেজেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলারের সাহায্যে একটু ভালোভাবে ভাজা ভাজা মানে নেড়ে চেড়ে ভালোভাবে অনেকক্ষণ ধরে তার মধ্যে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো আর বেশ কিছুটা মানে চার চামচ মতন চিনি আমি দিয়েছিলাম ওপর থেকে। আর নুনটা একটু টেস্ট করে দেখে নিতে হবে, আমি একটু নুনটা টেস্ট করে পরে দিয়েছিলাম ব্যালেন্সটার জন্য। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছিলো আমার একটা পার্সেল। তো এই পার্সেলটার মধ্যে আছে আমার দুটো এভরিউথের তোমার ওয়ালনাট স্ক্রাব, তো সেই দুটো অর্ডার করেছিলাম, তো সেটাও এলো। আর এটা বলতে পারো মায়ের জন্য একটা ছোটো পাড়া গিফট, একটা মায়ের আর একটা আমার, দুটো অর্ডার করেছিলাম। আর এই স্ক্রাবটা না ভীষণই ভালো, আমার পক্ষে তো ভীষণই ভালো হয়েছে। আমার অনেক পিম্পলসের দাগ ছিল, সেগুলো অনেকটা আমি এক সপ্তাহ মতন ব্যবহার করছি, তো এটা খুবই একটা ভালো। তো আমার তো ভীষণই পার্সোনালি ভীষণই ভালো লেগেছে, তোমরা চাইলেও ব্যবহার করতে পারো। আর এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা জাস্ট আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে গেলাম ছেলেকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে এসে বিকেলবেলা বসেছি এখন, ওর একটা হোমওয়ার্কের খাতা দিয়েছে স্কুল থেকে, সেই খাতাটার মধ্যে এখন আমি একটু মোলার দেবো। আর একটা মোলার তো কিনেছিলাম যেগুলো ওর বই আর একটা খাতা, ক্লাস ওয়ার্কের খাতা, সেই খাতাটা দিয়ে সব মোলারটা শেষ হয়ে গেছে। আবার একটা খাতার জন্য এক্সট্রা তিরিশ টাকা খরচা করব, তার জন্য একটা ভালো নতুন নাইটির প্যাকেট ছিল, সেই প্যাকেটটা নিয়ে এটা খাতাটার মধ্যে আমি মোলার দিয়ে নিচ্ছি। আর আগের বইয়ের মোলাটগুলো না আমার বোনই দিয়েছিল, যখন ও ছিল এখানে তখন ও দিয়ে গিয়েছিল। আর এই একটা মোলার দিতে আমার যেন হিমশিম খেয়ে যাচ্ছি। আসল কথা যেগুলো চর্চা হয় সেগুলোই হয়, আর যেগুলো চর্চা হয় না, মানে পড়ে পড়ে থেকে থেকে না সেগুলো জং ধরে গেছে। মানে এই জিনিসগুলো আমরা যখন স্কুলে পড়তাম তখন জানতাম, কিন্তু এখন সেরকমভাবে কোনো আইডিয়াই পাচ্ছি না যে এই দিকটা করছি এদিকটা খুলে যাচ্ছে, এদিকটা করছে এদিকটা খুলে যাচ্ছে, এরকমই একটা হয়। করে ভালোভাবে টেপ ফেপ লাগিয়ে মোলারটা আমি দিয়ে দিলাম। তারপরের দিনকে দেখছি খাতাটা আমার ছিঁড়ে বাড়ি চলে এসেছে আবারও। তো যতই ভালো করে সুন্দর করে দাও না কেন, ওরা যা মানে যা ছোট ওরা আর পারবে না এরকমভাবে খাতা ফাতা রাখতে। তোমরা যদি আমার এত পর্যন্ত ভিডিওটা দেখে থাকো আর যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কারণ একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আর একটা লাইক আমাকে পরবর্তীকালে ভিডিও বানাতে আরও সাহায্য করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ছেলে না এই কদিনে তিন মাস ধরতে গেলে তিন মাসে অনেক কিছু শিখে গেছে, অনেক লিখতেও শিখে গেছে। আর তোমরা ওর জন্য দোয়া করো যেন ও ভালোভাবে লেখাপড়াটা একটু করতে পারে। ওর কিন্তু লেখাপড়ায় ছোটো থেকে একদমই মন ছিল না, এখনও তিন বছর মানে ছোটো থেকে বলতে মন ছিল না নয়, এখনও ওর মন নেই। ও স্কুলে যেতে খুবই বায়না করে, মানে কান্না করে যে স্কুলে যাব না। তো আমি অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে ওকে স্কুলে তো পাঠাই, জানি না ও কী করে, কিন্তু যেখানে টিউশন যায় সেখানে অনেক কিছু লেখা লেখা শিখিয়েছে, তো এখনও অনেকটাই মোটামুটি লিখতে শিখে গেছে আর অনেকটা পড়া বলতেও শিখে গেছে। তারপরে ফাইনালি অনেক কষ্ট করে আমি খাতার মোলারটা দিয়ে ফেলি। তো জানি না ভালো হয়েছে কি না, তো আর কেমন করে দেয় অবশ্যই তোমরা আমাকে জানাও, আমি তো এরকমভাবেই দিই। মোলার দিয়ে দিয়েছি, তার সাথে একটা স্টিকারও লাগিয়ে দিয়েছি। আর এই স্টিকারটা কিনে নিয়ে এসেছিলাম, এর আগেও একটা কিনে নিয়ে এসেছিলাম, বইগুলো লাগিয়ে দিয়েছিলাম, সেই বইগুলো থেকে স্টিকারগুলো তুলে ফেলে দিয়েছে। আবার সেই বইগুলোতে আর একটা করে স্টিকার লাগিয়ে ভালো করে নাম লিখে দিলাম। আর সন্ধেবেলা আমি বানিয়েছিলাম এই এগ ফিঙ্গারটা। তোমরা যদি রেসিপিটি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের শর্টসে গিয়ে দেখতে পারো, রেসিপিটি খুব ভালো হয়েছিল। আর বাড়িতে যদি বানাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর একবার বলে দিলাম একটা লাইক করে দিও।